আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা যাদের আগামীকালকে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকে চেঞ্জিং ওয়ার্ড শর্টকাট সাজেশন। পরীক্ষায় কমন না আসলেও নো টেনশন, পাঁচ মার্ক তুলে নাও। আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে চেঞ্জিং ওয়ার্ড নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। আজকে আমি চেঞ্জিং ওয়ার্ডের নিনজা টেকনিক শিখিয়ে দিব। তো তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবা এবং ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দিবা। আজকের এই ক্লাসটি জিরো টু হিরো শর্টকাট সাজেশনে সাতান্ন থেকে আটান্ন নম্বর পেজ থেকে ক্লাস করানো হচ্ছে। তোমরা যারা শেষ মুহূর্তে Raqibul twenty ফোরের শর্টকাট পিডিএফটি ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো। যেমনটি বলেছিলাম, চেঞ্জিং ওয়ার্ড ম্যাজিক রুলস, এক নম্বরে নাউন রুলস। তো কিভাবে একটি ওয়ার্ডকে নাউনে রূপান্তর করতে হয়? শব্দের শেষে ment, T I O N tion, T Y T S, S I O N tion, ness, hood, ship, dome, C, I S M, I S T, A G E, E R, O R, T U D E, U R E, L, সেটা হতে হবে ভার্ব প্লাস এল। আইএনজি অর্থাৎ যেটাকে নাউনের সাথে ভার্বের সাথে যে আইএনজি যুক্ত করলে যেটা জিরান্ড হয় সেটিকে এখানে বলা আছে, যুক্ত করে নাউনে রূপান্তর করতে হয়। অর্থাৎ তোমাদের যখন কোনো ওয়ার্ডকে নাউনে রূপান্তর করতে বলবে তখন সেই ওয়ার্ডের শেষে এগুলো যুক্ত করে তোমাদেরকে নাউনে রূপান্তর করতে হবে। তো দেখো আমি এখানে ওয়ার্ড দিয়েছি, নাউন দিয়েছি এবং একটি করে কিন্তু তোমাদেরকে সেন্টেন্সও লিখতে হবে, সেই সেন্টেন্সটিও এখানে লিখে দিয়েছি। এক নম্বরটি দেখো অ্যাপ্রিসিয়েট। তো দেখো এই অ্যাপ্রিসিয়েটের নাউন কি? অ্যাপ্রিসিয়েশন, অর্থাৎ এখানে টি I O N যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। তো দেখো আমি এখানে একটি সেন্টেন্সও লিখে দিয়েছি, her appreciation is known to all. এরপরে দেখো বিউটিফুল, বিউটিফুল এই ওয়ার্ডটির নাউন কি? বিউটিফুল এই ওয়ার্ডটির নাউন হলো বিউটি, এখানে টিওয়াই যুক্ত করে নাউনে রূপান্তর করতে হয়েছে। তো দেখো এখানে সেন্টেন্স লিখে দিয়েছি, সেন্টেন্সটি হলো your new shirt is a beauty. তো দেখো এরপরে তিন নম্বরে বিলিফ, এর নাউন হলো বিলিফ। তো দেখো আমি এখানে একটি সেন্টেন্স লিখে দিয়েছি, she has a belief in my honesty. এরপরে দেখো পরের ওয়ার্ডটি চুজ, চুজের নাউন হলো চয়েস, এখানে আইসি যুক্ত করে চয়েস নাউন করা হয়েছে। তো দেখো আমি এখানে সেন্টেন্স লিখে দিয়েছি, her choice is not so good. এরপরে দেখো কনফেস, এর নাউন হলো কনফিউশন। তো এখানে I S I O N যুক্ত করে নাউন করা হয়েছে। এখানে দেখো আমি একটি সেন্টেন্স লিখে দিয়েছি, her confusion is known to all. তো দেখো তোমাদের এইভাবে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, যে ওয়ার্ডগুলোকে নাউনে রূপান্তর করতে হবে এবং যে প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করেছো অর্থাৎ নাউনে রূপান্তর করেছো সেগুলো দিয়ে একটি করে বাক্য রচনা করতে হবে। তো দেখো এগুলো মূলত প্র্যাকটিসের বিষয়, এগুলো তোমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে এবং যে রুলসগুলো আছে সেগুলো মুখস্থ রাখতে হবে। এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো ভার্ব রুল, কিভাবে কোনো ওয়ার্ডকে ভার্বে রূপান্তর করতে হয়। শব্দের শেষে E N, I S E, I Z E, I F Y, I S H, A T E, E D, D যুক্ত করে ভার্বে রূপান্তর করতে হয়। আবার শব্দের আগে কখনো কখনো ইএন, ইএমবি অর্থাৎ শব্দের আগে ইএম, ইএনবি যুক্ত করে কিন্তু ভার্বে রূপান্তর করা যায়। তো দেখো আমি এখানে একটি ওয়ার্ড দিয়েছি সিভিলাইজেশন। সিভিলাইজেশনের ভার্ব কি? সিভিলাইজ। এখানে জেড ই যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে এবং এই সিভিলাইজ দিয়ে তোমাদেরকে একটি বাক্য রচনা করতে হবে। তো দেখো আমি এখানে বাক্য রচনা করে দিয়েছি, we should civilize our nation. এরপরে দেখো ডিপ্লোপমেন্ট। ডিপ্লোপমেন্টের ভার্ব কি? ডিপ্লোপমেন্টের ভার্ব হলো ডিপ্লোপ এবং আমি এখানে একটি বাক্য রচনা করে দিয়েছি, we should develop our country. এরপরে দেখো ডিসিশন। ডিসিশনের ভার্ব কি? ডিসিশনের ভার্ব হলো ডিসাইড। এখানে ডি যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। পানি দাও। তো দেখো আমি এখানে সেন্টেন্স লিখে দিয়েছি ডিসাইড ইয়োরসেলফ। নয় নম্বরটি দেখো এডুকেশন। এডুকেশনের ভার্ব কি? এডুকেশনের ভার্ব হলো এডুকেট। এখানে এটি যুক্ত করে এডুকেট করা হয়েছে এবং বাক্য রচনা করে দিয়েছি দেখো we should educate our children. দশ নম্বরটি দেখো লার্জ। লার্জ এর ভার্ব কি? লার্জ এর ভার্ব হলো ইনলার্জ। এখানে ইএন শব্দের আগে ইএন যুক্ত করে ইনলার্জ করা হয়েছে এবং একটি বাক্য রচনা করে দিয়েছি দেখো we should enlarge our duty. তো দেখো তোমাদের এইভাবে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে যে ওয়ার্ডগুলোকে ভার্বে রূপান্তর করতে হবে। তো দেখো এখানে কি শব্দ যুক্ত করে ভার্বে রূপান্তর করেছি সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তোমাদেরকে প্রথমে রুলস মুখস্থ করতে হবে এবং এগুলোকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তিন নম্বরে অ্যাডজেক্টিভ রুলস, শব্দের শেষে able, toritive, ful, E D, N T, I S H, less, A R Y, A R I N G যেটাকে বলা হয় পার্টিসিপল। এরপরে এল, এল অর্থাৎ নাউনের সাথে এল যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়। তো দেখো আমি এখানে কিছু ওয়ার্ড দিয়েছি। এক নম্বরে দেখো বুক, বুকের অ্যাডজেক্টিভ কি? বুকের অ্যাডজেক্টিভ হলো বুকিশ, সেখানে এস আই এস এইচ যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। তো দেখো আমি এখানে এই ওয়ার্ডটি দিয়ে একটি বাক্য রচনা করে দিয়েছি, the idea is bookish. এরপরে দেখো কারেজ, ক্যারেজাস, এবং আমি এখানে একটি সেন্টেন্স লিখে দিয়েছি বি ক্যারেজাস। তেরো নম্বরে কালচার, কালচারের অ্যাডজেক্টিভ কি? কালচারের অ্যাডজেক্টিভ হলো কালচারাল, এখানে এল যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। আমি এখানে একটি বাক্য রচনা করে দিয়েছি, I attend the cultural function. চোদ্দ নম্বরে দেখো ডিউটি, ডিউটি এর অ্যাডজেক্টিভ কি? ডিউটি এর অ্যাডজেক্টিভ হলো ডিউটিফুল, এখানে এফ ইউ এল যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। একটি বাক্য রচনা করে দিয়েছি দেখো, she is a dutiful worker. পনেরো নম্বরটি দেখো এডুকেশন, এডুকেশনের অ্যাডজেক্টিভ হলো এডুকেশনাল, এখানে এল যুক্ত করে এডুকেশনাল করা হয়েছে, অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। একটি বাক্য রচনা করে দিয়েছি দেখো, she is an educational person. এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি হলো অ্যাডভার্ব রুল, কিভাবে একটি ওয়ার্ডকে অ্যাডভার্বে রূপান্তর করা হয়। অ্যাডজেক্টিভের শেষে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে হয়। অর্থাৎ তোমরা যদি দেখো কোনো ওয়ার্ডের ওয়ার্ডটি অ্যাডজেক্টিভে আছে, তাহলে তার সাথে সিম্পলি এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে পারবা। তো দেখো আমি এখানে টেকনিক দিয়েছি, আগে দেখতে হবে যে ওয়ার্ডটি দেওয়া থাকবে সেই ওয়ার্ডটি কোন পার্ট অফ স্পিচে রয়েছে। যদি সেটি অ্যাডজেক্টিভে থাকে তাহলে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা যাবে, কিন্তু যদি নাউন বা ভার্ব থাকে তাহলে প্রথমে ওয়ার্ডটিকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে, এরপরে এল ওয়াই যুক্ত করে দিলেই অ্যাডভার্বে রূপান্তর হবে। যেমন দেখো ব্রিফ, ব্রিফের ব্রিফটি কিন্তু নিজে অ্যাডজেক্টিভ, তার সাথে এল ওয়াই যুক্ত করে ব্রিফলি করা হয়েছে এবং একটি বাক্য রচনা করে দিয়েছি টেল the story briefly. এরপরে দেখো ফ্লিং, ফ্লিং এর অ্যাডভার্ব কি? ফিলিং এর অ্যাডভার্ব হলো ফ্লিংলি। ফ্লিং যেহেতু নিজে অ্যাডজেক্টিভ, সুতরাং এর সাথে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করে দিয়েছি। এখানে একটি বাক্য রচনা করে দিয়েছি দেখো প্লিজ স্পিক ফিলিংলি। এরপরে দেখো হিস্টোরি, হিস্টোরি এর অ্যাডভার্ব কি? হিস্টোরি কিন্তু অ্যাডজেক্টিভ নয়, সুতরাং প্রথমে এটিকে অ্যাডজেক্টিভে রূপান্তর করে নিয়েছি হিস্টোরিক্যাল। হিস্টোরি এর অ্যাডজেক্টিভ হলো হিস্টোরিক্যাল, এরপরে এল ওয়াই যুক্ত করে দিয়েছি হিস্টোরিক্যালি, অর্থাৎ হিস্টোরি এর অ্যাডভার্ব হলো হিস্টোরিক্যালি কালি। এবং দেখো আমি এখানে একটি সেন্টেন্স লিখে দিয়েছি this is historically incorrect. এরপরে দেখো ন্যাচারাল, ন্যাচারালের অ্যাডভার্ব কি? ন্যাচারাল কিন্তু নিজে অ্যাডজেক্টিভ, সুতরাং এর সাথে এল ওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে হবে। ন্যাচারালের অ্যাডভার্ব হলো ন্যাচারালি। তো দেখো আমি এখানে সেন্টেন্স রচনা করে দিয়েছি he is naturally beautiful. এরপরে দেখো সাকসেস, সাকসেসের নিজে কিন্তু অ্যাডজেক্টিভ না প্রথমে, সুতরাং সেটিকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে। অ্যাডজেক্টিভে রূপান্তর করে দিয়েছি সাকসেসফুল, এর সাথে এল ওয়াই অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই যুক্ত করে দিয়েছি, হয়ে গেল সাকসেসফুলি। এবং একটি বাক্য রচনা করে দিয়েছি Rakib did the work successfully. তো দেখো আমি যে এখানে রুলসগুলো দিয়েছি এগুলো হলো একদম শর্টকাট ম্যাজিক রুলস তোমাদেরকে শেখালাম। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, চেঞ্জিং ওয়ার্ডে কিন্তু একটি করে বাক্য লিখতে হয়। এখন আমি তোমাদেরকে চারটি বাক্য দিয়ে কিভাবে সকল বাক্য লেখা যায় তার নিয়মটুকু শিখিয়ে দিব। তো দেখো তোমাদের এইভাবে প্রশ্ন দেওয়া থাকবে এনজয়, ব্র্যাকেটে দেওয়া থাকবে নাউন, সেটিকে তোমাদের নাউনে রূপান্তর করতে হবে, তোমরা লিখবা এনজয়মেন্ট। এখন দেখো এই যে অ্যান্সারটি লিখলা, এই অ্যান্সার দিয়ে একটি কিন্তু তোমাদেরকে বাক্য লিখতে হবে। তো দেখো আমি এখানে স্ট্রাকচার লিখে রেখেছি হিজ অথবা হার অথবা রাকিবস, এরপরে নাউন অর্থাৎ যে নাউনটি তুমি অ্যান্সার লিখেছো সেই নাউনটি বসিয়ে দিবা, এরপরে লিখবা is not so good. তো দেখো এইখান থেকে তোমরা যে কোনো ধরনের একটি ওয়ার্ড নিতে পারো। তো আমি নিয়েছি দেখো হার, এরপরে নাউন অর্থাৎ তুমি যে অ্যান্সারটি লিখবা সে অ্যান্সারটুকু এখানে লিখে দিবা নাউনের জায়গায়। তো নাউনের জায়গায় লিখে দিয়েছি এনজয়মেন্ট, এরপরে পরের অংশটুকু লিখে দিবা, পরের অংশটুকু লিখে দিয়েছি is not so good, her enjoyment is not so good. পুরো সেন্টেন্সটি ঠিক থাকবে, জাস্ট নাউনের জায়গায় নাউনটুকু বসে দিলে কিন্তু সেন্টেন্স রচনা হয়ে যাবে। আর একটি দিয়েছি দেখো হিজ অথবা হার অথবা রাকিবস, এরপরে noun is known to all. তো দেখো তোমরা চাইলে এখান থেকে যে কোনো একটি ওয়ার্ড নিতে পারো, আমি নিয়েছি রাকিবস, এরপরে দেখো নাউন হিসাবে মুভমেন্ট। মনে করো তোমাদের পরীক্ষায় নাউন করতে বলেছে, তোমরা অ্যান্সার লিখেছো মুভমেন্ট, তখন নাউনের জায়গায় লিখে দিবা movement is not is known to all. অর্থাৎ তুমি কি করবা, নাউনের স্থানে যে নাউনটি থাকবে সে নাউনের স্থানে সে নাউনটি বসিয়ে দিয়ে বাকি অংশটুকু ঠিক রাখবা, তাহলে কিন্তু নাউন দিয়ে সেন্টেন্স রচনা হয়ে যাবে। এবার চলে যাব ওয়ার্ডটি যদি ভার্ব হয়, অর্থাৎ কোনো ওয়ার্ডকে যদি ভার্বে রূপান্তর করতে হয় তাহলে তুমি কি করবা, তাহলে তুমি লিখবা হি অথবা শি অথবা রাকিব, এরপরে লিখবা শুড অথবা উড, এরপরে ভার্ব, এরপরে অবজেক্ট। জাস্ট দেখো আমি হি নিয়েছি, শুড এবং উড থেকে নিয়েছি শুড, এরপরে দেখো ভার্ব, ভার্বটি দেখো আমি বসিয়েছি লার্ন। তো তোমাদেরকে ভার্ব তৈরি করতে হবে, যে ভার্বটি তৈরি করবা লার্নের জায়গায় সে ভার্বটি বসিয়ে দিবা এবং অবজেক্ট হিসাবে ইংলিশ বসিয়ে দিবা। জাস্ট পুরো বাক্যটি ঠিক থাকবে। লার্নের জায়গায় লার্নের জায়গায় তুমি কি করবা, যে ভার্বটি তুমি লিখেছো সে ভার্বটি বসিয়ে দিবা। এবার দেখো অ্যাডজেক্টিভ হলে বাক্য হবে। তো দেখো অ্যাডজেক্টিভ যদি হয় তাহলে বাক্যটি কিভাবে হবে, তো দেখো কেয়ার, কেয়ারের অ্যাডজেক্টিভ কি কেয়ারফুল। তো দেখো হি অথবা শি অথবা রাকিব, এরপরে বি ভার্ব, বি ভার্ব বলতে কিন্তু এম ইস আর, তো তোমরা সবসময় ইস বসাবা, এরপরে ভেরি বসাবা, এরপরে অ্যাডজেক্টিভটি বসিয়ে দিবা। তো দেখো হি শি রাকিব থেকে নিয়েছি রাকিব, বি ভার্ব থেকে তোমরা সর্বদা ইস নিও, নো প্রবলেম। এরপরে ভেরি, ভেরিটি ঠিক থাকবে।
অ্যাডজেক্টিভের জায়গায় জাস্ট অ্যাডজেক্টিভটি লিখে দিবা। তো দেখো আমি এখানে কেয়ারফুল লিখে দিয়েছি, যেহেতু কেয়ারফুল এখানে অ্যাডজেক্টিভ। তোমরা কি করবা, রাকিব is very এই অংশটুকু ঠিক রাখবা, অ্যাডজেক্টিভের জায়গায় তুমি যে উত্তরটি লিখেছো সেই উত্তরটুকু এখানে লিখে দিবা। এবার চলে যাব অ্যাডভার্ব হলে বাক্য কি হবে। তো অ্যাডভার্ব হলে বাক্যটি তুমি কিভাবে লিখবা, দেখো দিয়েছি কেয়ারফুল, কেয়ারফুলের অ্যাডভার্ব কি কেয়ারফুলি, এল ওয়াই যুক্ত করলে অ্যাডভার্ব হয়। তো দেখো কেয়ারফুল হলে অর্থাৎ অ্যাডভার্ব হলে তুমি বাক্যটি কিভাবে লিখবা, হি অথবা শি অথবা রাকিব ডিড অথবা ফিনিশড, এরপরে অবজেক্ট, এরপরে অ্যাডভার্ব। তো দেখো আমি দিয়েছি রাকিব did the work. সাধারণত এই অংশটুকুই তোমরা যে কোনো জায়গায় ইউজ করতে পারবা। তো দেখো রাকিব did the work, এরপরে যে অ্যাডভার্বটি থাকবে সেই অ্যাডভার্বটুকু এখানে বসিয়ে দিবা কেয়ারফুলি। তোমরা জাস্ট কি করবা, রাকিব did the work এই অংশটুকু ঠিক রাখবা, অ্যাডভার্ব তুমি যে অ্যাডভার্বের অ্যান্সারটি লিখবা সেই অ্যাডভার্বটুকু অ্যাডভার্বটুকু শেষে বসিয়ে দিবা, তাহলে কিন্তু বাক্য রচনা হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দাও এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও।